একটা বছর যখন চলে যায় তখন মনে দুঃখ তো হয়ই, তার সঙ্গে সঙ্গে দিয়ে যায় অনেক প্রত্যাশা, অনেক আনন্দ পাবো এই প্রতিশ্রুতি। তাই শেষের দিনগুলো না আমাদের খুব আনন্দে মজা করে কাটানো খুব উচিত। না, কোনো দুঃখ নেই, সেখানে আড্ডা থাকুক, সেখানে গান থাকুক, সেখানে জীবন গল্প থাকুক, জীবনের সঙ্গে জড়িয়ে থাকা দুঃখ সুখ এবং আনন্দের হাতছানি থাকুক। না, এবার একটু খোলসা করে বলি, আজকে না একদম নিখাদ আড্ডা মারতে বসেছি। যার সঙ্গে বসেছি তিনি আমার আপনার সকলের ভীষণ প্রিয় অভিনেত্রী, হ্যাঁ, অঞ্জনা বসু আমাদের সঙ্গে। অঞ্জনা, স্বাগত তোমায় আমাদের অনুষ্ঠানে।
Thank you, thank you so much Jayashree.
তোমাকে না জানা তো অভিনয় দিয়ে বেশি, কিন্তু তার বাইরেও মানুষ অঞ্জনাকে হয়তো অনেকেই চেনেন না, জানেন না। যদিও এখন সামাজিক মাধ্যমে অনেকটা জীবন গল্পে অভিনেত্রীদের বা শিল্পীদের জানা যায়, কিন্তু অঞ্জনাকে আমরা যতদূর জানি তার বাইরেও যে অজানা কিছু, সেইটা একটু এক্সপ্লোর করার জন্য তোমাকে আজকে ডাকা।
আমাকে সামাজিক মাধ্যমে জানা যায় না, কারণ খুব আমি সামাজিক মাধ্যমে একেবারেই থাকি না।
খুব কম,
আমি কিন্তু দেখি রোজ রাত্রিবেলা শোয়ার আগে একটু ঘুরিয়ে নিয়ে কে কি পোস্ট করেছে বন্ধুরা, কাউকে ইচ্ছে হলো একটু লাইক করলাম, একটু কিছু লিখলাম, কিন্তু বেশিরভাগ দিন আছে যেটা খালি দেখে টেকে নিয়ে ঘুমিয়ে পড়ি। আমার পোস্ট করা খুব রেয়ার হয়, মানে বছরে হয়তো একটা কিংবা দুটো। হ্যাঁ হ্যাঁ,
এমনটাই মানুষ তুমি। মানুষ হিসেবে তুমি একটু ইন্ট্রোভার্ট খুব, এটা তোমার স্বভাবগত।
স্বভাবগত, ছোট থেকে।
অনেক সময় পারিপার্শ্বিক পরিবেশ মানুষকে পরিবর্তিত করে কিছু সিদ্ধান্ত নিতে। যেমন আমি বলছি যে যেহেতু সমাজ মাধ্যমের কথাটা উঠল, অনেকের অনেক খারাপ অভিজ্ঞতা থেকে নিজেকে গুটিয়ে নেওয়া, আবার অনেকের না পছন্দ থেকে গুটিয়ে নেওয়া, আবার অনেকে ভাবেন যে নিজেকে অন্যভাবে তো আমি যেহেতু প্রচার করছি, মানে তোমার অভিনয় যেমন সকলের কাছে পৌঁছচ্ছে নানাভাবে, প্রতিদিন আমরা টেলিভিশনে দেখছি, সুতরাং আর কেন আলাদা করে।
আসলে না, সমাজ মাধ্যমটা খুবই একটা ভালো প্ল্যাটফর্ম বলবো নিজের প্রচারের জন্য, নিজের কাজের প্রচারের জন্য। আমার ইন্ডাস্ট্রিতে অনেকে, শুধু আমার ইন্ডাস্ট্রি কেন বলবো, অনেক একেবারে যারা শুধু বাড়িটা সামলান তারাও খুব সুন্দর করে এই সমাজ মাধ্যমটাকে হ্যান্ডেল করতে পারেন। আমি না পারি না বলবো না, আমার ইচ্ছে করে না। তার কারণ আমি দেখেছি যে অনেক বিদ্বান মানুষ, অনেক জ্ঞানী গুণী মানুষ, সে কিছু একটা পোস্ট করলেন, সেই পোস্টের পরিপ্রেক্ষিতে একজন মানুষ যার কোনো বোধই নেই সেও চারটে মন্তব্য করে চলে যায়।
হুম হুম
সেইটা আমার ভীষণ বিরক্ত লাগে, এবং সেটা নিয়ে পাঁচটা মানুষ আরও মন্তব্য করছে।
হুম
মানে এই কথার পৃষ্ঠে কথা। আমার ভীষণ মনে হয় যে যে মানুষটি লিখেছেন বা পোস্ট করেছেন তার একটা ভাবনা থেকে করেছেন। আমার তো ওই ভাবনার মধ্যে ঢুকে গিয়ে উজিয়ে চারটে কথা বলার কোনো প্রয়োজন নেই। এই একই জায়গায় যখন আমি থাকব, আমি কিছু পোস্ট করব, আর এমনি সেলিব্রিটিদের প্রতি একটা মানুষের এমন আগ্রহ থাকে যে তারা মনে হয়, আমরাও ছোটবেলায় ভাবতাম যে তারা বোধহয় ভাত খায় না, একটু কাঠের গুঁড়ো খেয়ে নেয়, তারা বোধহয় স্নান করে না, একটু আতর গায়ে মেখে নেয়, এরকম একটা অদ্ভুত তাদের একটা জীবন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু না, তারাও রক্ত মাংসেরই মানুষ, তাদেরও পাঁচটাই ইন্দ্রিয়, তাদেরও আবেগগুলো এক, তাদেরও দুঃখ লাগা ভালো লাগাগুলো রয়েছে। কিন্তু যেই আমি সেলিব্রিটি হয়ে গেলাম, অমনি আমাকে একটা বর্ম পরে ফেলতে হবে যে আমি আর সাধারণ মানুষ আলাদা। আমি এটা বিশ্বাসই করি না। আমার মনে হয় আমি অত্যন্ত সাধারণ একজন মানুষ, যেমন কেউ টিচার হয়, যেমন কেউ প্রফেসর হয়, যেমন কেউ রিক্সা চালক হয়, তেমন আমি অভিনেত্রী। ওটা ওনার প্রফেশন, আমার এটা প্রফেশন। হ্যাঁ, আমার সামনে চারটে ক্যামেরা থাকে, কেউ টিচার হলে তার সামনে চারটে ক্যামেরা থাকে না, ডিফারেন্সটা এইটুকুনি। কিন্তু মানুষ হিসেবে তিনিও যা আমিও তাই, একজন রিক্সাওয়ালা অটোওয়ালা যা আমিও তাই। শুধু এই পারদর্শিতাটা আমার মধ্যে ঈশ্বর দিয়েছেন, আমি তাই এই প্রফেশনে আছি। এবারে ওই বর্মটা পরে আমি মানুষের সামনে আসতে চাই না। আমি যখন আসবো তখন আমি খোলা মনে আসতে চাই। যেই আমি খোলা মনে আসবো অমনি 10টি মানুষ ঝাঁপিয়ে এসে পড়বে। আমি ওই ঝাঁপানোটা নেবই না, কারণ আমি ভীষণ আমার মতন।
কিন্তু তোমার বেশ <laughs> অভিনেত্রী জীবনে ঝাঁপানো, অভিনেত্রী হওয়ার যে ইচ্ছে, সেইটা তো তোমার কবে থেকে হলো?
হুম হুম
তোমার একটু ছোটবেলা বড় বেলার একটু গল্প বলো।
ছোটবেলা থেকেই ছিল, মানে খুব ছোট থেকে ছিল। যখন তুমি বড় হয়ে কি হবে রচনায় আসতো, তখন মা শিখিয়ে দিতেন যে টিচার হবে লিখবে, আমি বড় হইয়া শিক্ষিকা হইব, ওরকম করে ডাক্তার হইব করে দু পাতা তিন পাতা মুখস্থ করে গেলাম।
হুম হুম, ডাক্তার হইব। <laughs>
সেটা যখন এলো যে তুমি বড় হয়ে কি হবে, টিচার হবে, লিখে আসতাম। আমি বললাম ভীষণ ইন্ট্রোভার্ট আর ভীষণ ভীতু ছিলাম, তো সাহসী ছিল না লেখার যে অভিনেত্রী হব, কিন্তু লিখতাম আর বলতাম যে বইই গেছে আমার টিচার হতে। তো এইটা হতো। স্বপ্ন ছিল যে অভিনেত্রী হব। তার কারণ আমার বাবা সরকারি চাকরি ছিলেন, কিন্তু বাবার অভিনয়, আবৃত্তি এগুলো বাবার প্যাশন ছিল। বাবা একটা সময় মনোজ মিত্র চলে গেলেন, মনোজ মিত্র দা, ওনার দলে বাবা অভিনয়ও করতেন।
হুম হুম হুম
প্লাস বাবাদের অফিস ক্লাব একটা ছিল, সেটাতে প্রত্যেক বছর একটা করে নাটক হতো, সেটাতে মেন রোল বাবার থাকতো, এরকম। ফলে ওইটা আমার রক্তে এসেছে বাবার মাধ্যমে। আর আমার ইচ্ছে ছিল যে অভিনেত্রী হব। এবং আমি যখন এই স্বপ্নটা দেখতাম তখন কিন্তু আমার 8, 9, 10 এরকম বয়স বা 12 এরকম বয়স। আমার কিন্তু তখন হিরোইন হওয়ার বয়স, কিন্তু আমি কিন্তু হিরোইন হব, বেশ গাছের গুড়ি ধরে গোল গোল ঘুরবো, সেই রকমটা কিন্তু আমি কখনো ভাবিনি।
হুম,
আমি কিন্তু তখন থেকেই অভিনেত্রী হব এটাই মাথায় ছিল।
বেশ।
সেই জায়গা থেকে অভিনেত্রী, হ্যাঁ
নায়িকা না হয়ে অভিনেত্রী, মানে অভিনয়টাকে ভালোবাসা। তুমি নাচটা শিখেছো খুব সিনসিয়ারলি।
হ্যাঁ, 4 বছর বয়স থেকে আমি শিখতাম শুভ্রা মিত্র বলে একজনের কাছে, যিনি শান্তি বসুর গ্রুপের মেন আর্টিস্টদের মধ্যে একজন ছিলেন।
হুম হুম
মানে আমার ঘরানাটা সেই অর্থে ধরতে গেলে এই মমদি, উদয় শঙ্কর, ওই ঘরানার।
হুম হুম
তো নাচের বিষয়ে আমি ভীষণ প্যাশনেট ছিলাম, ইভেন এখনো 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 হয় না অবভিয়াসলি, কিন্তু খুব ছিলাম।
হুম হুম
তো ওই নাচ আর আবৃত্তি, এটা ছিল আমার ছোট থেকে শেখা, গান নয়।
হুম আবৃত্তিটাও শিখেছ?
হ্যাঁ, আবৃত্তিটা শিখেছি মানে ছোট থেকে তো ওই বাবার কাছেই শিখেছি, এবং হাওড়ায় আমার বড় হয়ে ওঠা। আমার দাদাও বাবার কাছেই শিখতে, তখন তো খুব এ সমস্ত প্রতিযোগিতা হতো, আজকাল হয় না তেমন ভাবে অবশ্য, খুব আমি জানি না হয় না কি না হয় না, তাই না, হয় না, হ্যাঁ এক্স্যাক্টলি।
হুম, চর্চা। হুম হুম। না, আমাদের ছোটবেলার মতো হয় না, মোটেই হয় না।
তো তখন সেই হাওড়ায় যতগুলো প্রতিযোগিতা হবে, বাবার ছিল যে আমাকে আর দাদাভাইকে নিয়ে যাবেই, এবং দাদাভাইও অসম্ভব ভালো আবৃত্তিটা করতো। ফার্স্ট প্রাইজ অথবা সেকেন্ড প্রাইজ দাদাভাইও আনতো, আর আমি তো ফার্স্ট প্রাইজের বাইরে আনতামই না, এরকম কি আমার বাবার আনন্দ।
কি আনন্দ, কি আনন্দ হতো তখন।
তখন তো আমি বুঝতাম না, আমি তো একটা নিয়ে চলে এলাম নাচতে নাচতে, কিন্তু আনন্দটা ছিল বাবার, অসম্ভব আনন্দ।
ও হুম
এইভাবেই বড় হয়ে ওঠা। কিন্তু অভিনেত্রী হওয়াটা যত বড় হয়েছে তত চাপা পড়ে গেছে, কারণ ভীষণই কনজারভেটিভ ফ্যামিলির ছিলাম, আর জয়েন্ট ফ্যামিলি ছিল, আমরা 16 জন একসঙ্গে থাকতাম।
হুম হুম হুম
আর বাবারা ভীষণ রাগী, মানে বাবা, জেঠু, আমার দাদারা সবাই ভীষণ একটা রাগী মানুষ ছিলেন। মানে বাবা বলতেই ভয় সিটিয়ে যাব, দাদা বলতে ইভেন ভয় সিটিয়ে যাব, আমার বাবা তার দাদা মানে আমার জেঠুর কথা বললেই ভয় সিটিয়ে, মানে এরকম আর কি।
হুম।
মানে বাড়ির পুরুষ মানুষ এবং বড় পুরুষ মানুষ মানেই একটা তাকে প্রচণ্ড ভয়, সমীহ, শ্রদ্ধা, মানে তার ওপরে মানে চোখ তুলে তাকিয়ে কথা নয়, এইরকম একটা ঘেরাটোপে বড় হওয়া।
সেই জন্য কি তোমার বিয়েটা খুব তাড়াতাড়ি হয়ে গেছিল?
আমার আসলে বিয়েটা খুবই একটা অদ্ভুতভাবে হওয়া, কারণ আমার বাবা তখন খুব অসুস্থ হয়েছিলেন, এবং বাবা অসুস্থ হয়েছিলেন এবং আমার বিয়েটা দেওয়া জরুরি ছিল, বাবা যাতে দেখে যেতে পারেন সেই জন্য।
হুম।
তো সেটা ডাক্তার বাবু বলেছিলেন আমার দাদাকে যে ওনার কোনো কাজ বাকি রয়ে গেছে। তো দাদা বলেছিলেন যে প্রধান যে কাজ মেয়ের বিয়ে দেওয়া, সেটাই বাকি রয়ে গেছে। উনি বলেছিলেন চটপট দিন। তো দাদা বলেছিল যে চটপট তো আর বিয়ে দেওয়া যায় না, তবু দেখছি যদি সম্ভব হয়। কিন্তু খুব অদ্ভুতভাবে আমার দাদারই বন্ধুর বন্ধু এরকম একটা জায়গা থেকে এই সম্বন্ধটা আসে। তো তারা আমাকে, না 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 একদমই না, তখন আমি MA পড়ি, আমার পড়াশোনা চলছে, MSc actually, Rajabazar science college.
তখন কি তোমার অভিনেত্রী জীবন শুরু হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ। তখন বিয়েটা হলো।
হ্যাঁ, মানে তখন একদম প্রচণ্ড হুটোপাটি করে একটা 2 মাসের মধ্যে বিয়ে ঠিক হয়ে বিয়ে দিয়ে দেওয়া হলো, যাতে বাবা বিয়েটা দেখে যেতে পারেন সেই জন্য।
হুম।
তো তখন আমার পড়াশোনাটাও জাস্ট 1.5 মাস বাকি ছিল MSc-র, সেটা অফ করতে হয়, ড্রপ করতে হয়, করে বিয়ে করে পাটনায় চলে গেলাম।
বিয়ে করে পাটনায় চলে গেলে। হুম।
ব্যাস, তারপরে আর কি, ডাল চাল নুন হলুদ সেই সবের মধ্যে ডুবে গিয়ে একটা জীবন শুরু হলো।
তারপরেই তো তার, হ্যাঁ,
7 বছর নির্ভেজাল সংসার করলাম, ছেলে হলো তার মধ্যে। তারপর থেকে আমার হঠাৎ করে মনে হতে থাকলো যে একার রোজগারে খুব ভালো করে বাঁচাটা এখনকার পৃথিবীতে খুব মুশকিল। মানে ছেলেকে যদি খুব সুন্দর করে মনের মতন করে মানুষ করতে চাই, তাহলে সেটা একটা মানুষের উপরে চাপ দিয়ে আর আমি বাড়িতে ওই ভাত ঘুম দিলাম দুপুরবেলায়, সেটা হবে না, সেটা হওয়া উচিত নয়। সেই ভাবনা থেকে আমার মনে হলো যে তাহলে আমি এমন কোনো কাজ করব যেটা করে আমার মনে হবে না যে আমি কোনো একটা প্রয়োজন মাথায় নিয়ে এসেছি কাজ করতে, যে আমি আনন্দ করে কাজ করব এবং লাফাতে লাফাতে বাড়ি ফিরব। তখন আমার মনে হলো যে তাহলে এই তো একটা সুযোগ, অভিনয়টা চেষ্টা করা যাক এখন হয় কিনা।
Patna to Kolkata.
Patna to Kolkata. তখন আমি পাটনা মানে টেপে বিহারে গেলাম, কিন্তু তখনও না আমি অভিনয়টা পারবো বলে আমার কোনো ধারণা ছিল না, কারণ অভিনয়টা কিন্তু আমি কোনোদিন করিনি, কোনোদিন করিনি না।
ও, ফিজিক্যালি তুমি কোনো ড্রামা বা নাটক কখনো করনি?
সেই ছোটবেলায় বাড়িতে বেঞ্চ পেতে সব হতো, সেইগুলো তো সবাই করে, সেটাকে তো অভিনয় করা বলে না, সেটা করেছি।
আচ্ছা, হুম হুম।
কিন্তু বাবাকে বহুবার বলেছি যে এরকম প্রফেশনাল থিয়েটার বাবারা যখন করে তখন যদি না বলে, একদম না। এদিকে নিজে এত অভিনয় করতেন, কিন্তু যেহেতু বললাম ভীষণ কনজারভেটিভ ফ্যামিলি ছিল, একদম নয়, আবৃত্তি করছো নাচ করছো সেই যথেষ্ট, আর একদম নয়, অভিনয় নয়। ফলে অভিনয়টা আমার করা হয়ে ওঠেনি। তখন আমার মনে হলো যে আমি অ্যাঙ্কারিং পারবো, কারণ যেহেতু আবৃত্তিটা জানি তো মডুলেশনগুলো আমার অসুবিধার হবে না, এইসব ভেবে নাচ করেছি, ফলে এক্সপ্রেশন দিতে অসুবিধা হবে না। এখন টুকরো টুকরো করে ভেবে নিজেকে জুড়েছিলাম, জুড়ে মনে হয়েছিল যে আমি সঞ্চালনা পারবো, কিন্তু একটা সমস্যা যে হিন্দি আমার সমস্যা ছিল না, কারণ আমার হিন্দি সাবজেক্টও ছিল যখন আমি স্কুলে পড়তাম, ফলে হিন্দিতে আমার যথেষ্ট সড়গড়, আমি পড়া বলা লেখা সবটা হিন্দিতে পারি।
সংস্কৃত হিন্দি একটা অপশন ছিল, অপশনাল ছিল তখন।
হ্যাঁ হ্যাঁ, আমি হিন্দিটা পড়েছি, মানে 3 বছর আমার সাবজেক্ট ছিল হিন্দি।
হুম হুম হুম
আর হয় না, খুব আগ্রহ ছিল আমার হিন্দির প্রতি।
হুম।
তো আমি বিহারে গিয়ে ইন্টারভিউ দিয়েছিলাম, অডিশন দিয়েছিলাম, তারা সবাই বলেছিল যে বহুত বড়িয়া হ্যায়, কামাল কর লেগি তু, কামাল কর লেগি। কিন্তু ওখানে আমি পরে বুঝতে পেরেছিলাম একটু বাঙালি বিহারি ওই একটা কনসেপ্ট ছিল যে হ্যাঁ, যে বিহারিদের না দিয়ে কেন বাঙালিকে নিয়ে এসে কাজ দেওয়া হবে, সেটা তো আরও অনেক বছর আগে, 22-23 বছর আগের কথা।
ডিসক্রিমিনেশন আছে। হুম হুম হুম
তো সেই জায়গা থেকে তখন ওখানকার যারা ডিরেক্টর ছিলেন ইন হাউস, তারা বলেছিলেন যে তু কলকাতা যা, তু কামাল করেগি।
হুম হুম।
আমার হাজব্যান্ডকে তখন বলেছিলেন যে ইসকো না কলকাতা ভেজো। তো তখন আমার হাজব্যান্ড বললেন যে যাও তাহলে কলকাতা। অসম্ভব, আমি বাড়ি ছেড়ে গিয়ে ওখানে ওই রকম আমার এ নেই যে ওইভাবে ছোটাছুটি করে করতে হবে, এখানে হলে হবে, না হলে না হবে। কিন্তু ওনারাই খুব বেশি করে আমার হাজব্যান্ডকে বুঝিয়েছিলেন। তখন আমার হাজব্যান্ড একবার চেষ্টা করে দেখো, যদি মনে হয় যে পারবে।
তো একবার আমার শ্বশুরবাড়ি যেহেতু এখানে ছিল, তো চলে এলাম তিনজনে মিলে 8 দিনের ছুটিতে বেড়াতেই। তার আগে নানান রকম, সে অত ডিটেলস এখন যাচ্ছি না, কিন্তু ওই নানান জায়গায় একটুখানি খোঁজ নেওয়া যে কিভাবে হয় বিষয়গুলো, কারণ আমি তো জানি না এখানের অ্যাপ্রোচটা কিভাবে করতে হয়।
হুম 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 হুম
আমি বায়োডাটা বানিয়ে নিয়ে এসেছি, রেজিউমে রেজিউমে নিশ্চয়ই জমা দিতে হয়, তো আমি তো সেটাই জানি, কারণ আমার একটা ট্রাভেল ট্যুরিজম ম্যানেজমেন্টের উপর একটা 1.5 বছরের কোর্স করা ছিল, তো ফলে আমি একটা চাকরিও পেয়ে গেছি।
হুম
তো আমার হাজব্যান্ড যেহেতু এয়ারলাইন্সে আছেন, তো পাটনা সে চাকরি হয়ে গেছে।
হুম হুম
আমি বলছিলাম যে প্লিজ, আমি ওই লাল হলুদ নীল ফাইলের কাজ আমি কিছুতেই করবো না, সে চাকরি আমি ছেড়ে দিলাম।
হুম হুম
তখন আমি ভাবলাম যে এইখানে এসে এইভাবে, তো সেইবারটা শিখে ফেরত চলে গেলাম। তারপরে মাসখানেক বাদে আবার এলাম, যাদের সাথে যোগাযোগ করলাম তাদের সাথে আবার করলাম। ওরমভাবে একটু একটু সইয়ে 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 একটা সময় এখান থেকেই বলা হলো যে প্রথম কথা হচ্ছে তোমাকে পাটনা থেকে কেউ ডাকবে না, তোমাকে এখানে এসে থাকতে হবে। দ্বিতীয় কথা, তোমার পাটনায় এসটিডি করে কেউ তোমায় ডাকবে না, তোমাকে এখানকার একটা ফোন নিতে হবে। আর তখন ফোন প্রচণ্ড এক্সপেন্সিভ, ফোন নেব কোথা থেকে, মানে সেটা একটা হিউজ বিষয়, মানে তখন ফিনান্সিয়ালিও ওই রকম জায়গায় নেই যে আমি ওটা করতে পারি।
হুম হুম হুম।
কিন্তু যাই হোক, আমার ওখানকার এক ভাবি, তিনি প্রচণ্ড আমাকে ভালোবাসতেন, উনি ওনার ফোনটা জাস্ট দিয়ে দিলেন আমায়, এ তুম লে যাও, তুম কাম করো। আমি বললাম যে আমি তো এটা টাকা দিতে পারবো না তোমাকে। বলো নেই চাইয়ে, পাতা হ্যায় এসে তুম নেই লোগে, जब देना है जो देना है जब दोगे तब दे देना, नहीं दोगे तो हम खुश हो जाएंगे, पर अगर देना है तो जब मन करेगा देना। बोला अभी तो कुछ नहीं दे पाएंगे। बोला बस ले जाओ ना, हम मांगे थोड़ी है। এরকম করে দিল। সব মানুষের না খুব হেল্প পেয়েছি, সেই নিয়ে চলে আসলাম। তারপর ওই আর কি টুকটুক টুকটুক করতে করতে তারপরে এখান ওখান সেখান যোগাযোগ করা, একটু একটু করে কাজ পেতে শুরু করলাম।
প্রথম কাজ
প্রথম কাজ হচ্ছে আমার রবির আলোয় বলে একটা অনুষ্ঠান হতো, মানে প্রোগ্রাম হতো, যেটা মাসে একটা করে রবীন্দ্রনাথের ছোট গল্প নিয়ে শুটিং হতো এবং রবিবার রবিবার করে সেটা টেলিকাস্ট হতো।
হতো। হুম হুম হুম।
সেইটাতে প্রথম আমার, এবং প্রথমেই হিরোইন, সেইটাতে আমি শুরু করলাম কাজ। সুনেত্রা নাম ছিল। এবং একই সাথে আমার স্টিল অ্যাড এবং মানে মুভি সেটাও শুরু হয়ে যায় একই সাথে। আমি 22শে নভেম্বর আর 23শে নভেম্বর দুদিন আমি কাজটা করি, 24টা অফ, 25 তারিখ একটা স্টিল শ্যুট করি, অফ 25, হ্যাঁ 26শে হলো, 26শে হলো বাংলাদেশের অ্যাড,
ও তখন বিজ্ঞাপনের কাজও শুরু হয়ে গেল প্যারালালি। হুম। আচ্ছা
একসাথে তিনটে শুরু হয়ে গেল।
আচ্ছা।
এবং সবকটা খুব বড় বড় পরিচিত মানুষের সাথে শুরু হলো।
হুম
সাত্যকিদার সাথে, সাত্যকি ঘোষ, তার সঙ্গে আমার স্টিল শ্যুট হলো।
হুম
অমিতদার সাথে আমার বাংলাদেশে শ্যুট হলো। মানে তাদের মাধ্যমেই একজন আরেকজনের থেকে জানতে পারলো যে হয়, এবং নতুন ফেস সবাই সব সময় চায়, তো একটা ফ্রেশ ফেস এসছে যাকে নিয়ে কাজ করতে পারিস, এরকম একটা রোড থাকলো এবং একটু একটু করে কাজ বাড়তে থাকলো।
হুম। এইভাবেই তো হয় যোগাযোগগুলো। হুম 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 হুম।
তখন আমি ডেলি প্যাসেঞ্জারই করতাম পাটনা থেকে, লিটারেলি।
পাটনা টু কলকাতা।
মানে আমি ধরো শুক্রবার রাতে ট্রেনে উঠলাম, শনিবার এখানে নামলাম, শনিবার সারাদিন শুটিং করলাম, শনিবার রাতের ট্রেনে চাপলাম, রবিবার সকালে পাটনা পৌঁছলাম, রবিবার দিনটা থাকলাম, সোমবার দিন পূর্বা এক্সপ্রেস ধরে দুপুরবেলায় সোমবার কলকাতা পৌঁছলাম, মানে হাওড়া পৌঁছলাম, সোমবার শ্যুট করলাম, মঙ্গলবার শ্যুট করলাম, মাঝে কোনো দিন কোনোবার কোনো দাদার বাড়ি, কোনোবার কোনো দিদির বাড়ি, কোনোবার কোনো বন্ধুর বাড়ি, এরকমভাবে থাকলাম।
পূর্বা, হ্যাঁ, হুম,
পরপর যদি দুদিন শ্যুট হয় আবার ফেরত চলে গেলাম। মানে এইভাবে ভাবে কাজ শুরু করেছিলাম আমি। প্রথম 6 মাস এভাবে কাজ করবার পর এখানে একটা পিজি অ্যাকোমোডেশন নিয়েছিলাম, যে এসে সুটকেসটা যাতে রাখতে পারি এরকম একটা নিজের জায়গা, সেটার জন্য।
সবটা না ডেস্টাইন্ড মানো,
হ্যাঁ, মানি, ভীষণ মানি, শুধু চেষ্টাটা করে যাও।
চেষ্টাটা করে যাও, ফলটা কিন্তু ঠিক সময় আসবে। আর যেহেতু একদম সময় সময় একটা বড় বিষয়, কিন্তু চেষ্টাটা, মনের ইচ্ছেটা, উইশটা যদি খুব স্ট্রং থাকে, you will get it, তুমি পাবেই, এটা বিশ্বাস।
সময়, সময় খুব বড় বিষয়। একদম, এবং অনেস্ট থাকে, এবং সততার সাথে যদি সেটা থাকে, সেটা খুব ইম্পর্ট্যান্ট।
সততার সাথে যদি চেষ্টা, ঠিক কথা। তোমার শুরু হলো জার্নি অভিনেত্রী হিসেবে, তারপর অনেকগুলো তোমার ছবিতে কাজ, এবং তুমি ওই গল্পটা একটু বলো, আমল পালেকারের সঙ্গে তোমার, ওইটা খুব ইন্টারেস্টিং।
হুম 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 আমি যে বললাম শুরুতেই যে আমি ভীষণ ইন্ট্রোভার্ট ছিলাম, এখনও আছি, মানে আমার কন্টেম্পোরারি যারা তাদের তুলনায় আমি অনেক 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 ইন্ট্রোভার্ট। তখন আমি দূরদর্শনের একটা কাজ করি, পুনরুত্থান বলে একটা সিরিয়াল করছি। সেই সময় একদম মানে এক নম্বর যিনি প্রোডাকশন কন্ট্রোলার ছিলেন জয়ন্তদা, জয়ন্তদা ফোন করলেন যে কোথায় আছিস? তো আমি বললাম যে আমি তো শ্যুট করছি। বললো হয়ে গেলে ভরতলক্ষ্মীতে চলে আসবি। আমি কেন গো? বললো আয় না। আমি আচ্ছা আসবো। এলাম, এসে দেখছি প্রচন্ড ভিড়, মানে একদম গেট থেকে রেশন দোকানের মতন কিউ দেওয়া দেওয়া লাইন, এবং সেই লাইনে আমাদের কন্টেম্পোরারি, মানে তখন আমার কন্টেম্পোরারিও আমি তাদের বলবো না, মানে আমি তাদের দেখে শিখি, এরকম সব মানুষরা লাইনে দাঁড়িয়ে আনলাম, এটা হচ্ছেটা কি এখানে?
হুম
তো জানতে করলাম কি হচ্ছে, বলে আরে অমল পালেকার এসছে। বললাম আরে বাবা দারুণ বিষয়।
হুম
বললো হ্যাঁ এই তো অডিশনের জন্য, চল চল লাইনে দাঁড়িয়ে পড়। বললাম প্লিজ লাইনে দাঁড়িয়ে অডিশন একদম দেবো না। তো বলছে যে আরে তুই জানিস উনি তোর ছবি দেখে তোকে সিলেক্ট করে রেখেছেন। বললাম যে এত 700-800 জন লোক দাঁড়িয়ে রয়েছেন, সবাইকে উনি সিলেক্ট করেছেন? বললো যে না, কিন্তু তোকে সিলেক্ট করেছেন। বললাম শোনো জয়ন্তদা, এরকম অনেক শুনি, ততদিনে আমি অনেকগুলো কাজ করে ফেলেছি এবং বম্বের কাজও করেছি।
হুম হুম
বললাম বম্বের অ্যাডে আমি দেখেছি এখান থেকে আমাদের 200-300 জনের অডিশন নেওয়া হয়, তারপরে গিয়ে আলটিমেটলি বম্বের লোক কাজ করে। আমি এই অডিশনের চক্করে পড়তে একদম রাজি নই, আমি দেবই না অডিশন। বলে আরে অমল পালেকার বুঝতে পারছিস? বললাম খুব ভালো যে উনি আসুন, উনি এখান থেকে যদি নিয়ে কাজ করেন খুব ভালো কথা, তো আমি অডিশন দেবো না, আমি চললাম। বলে আরে দাঁড়া একটুখানি বস, আমি ওনার সাথে কথা বলে আসি। তো বসে আছি বসে আছি, প্রায় মিনিট 40 বাদে আমি ফোন করলাম, আমি তুমি কথা বলতে পারোনি, চললাম। বলে আরে আমি ওনার ঘরের দরজার সামনে দাঁড়িয়েছি, আমি জাস্ট ঢুকবো, তুই 2 মিনিট দে। 2 মিনিট বাদে ফোন করলো চলে আয়। কোথায়? এই তো ভেতরে চলে আয়। আর আমি সব ওই ভিড় ঠেলে ঠেলে চলছি, আমি ভাবছি যে এরা এতজন মানুষ কেন দাঁড়িয়ে আছে।
টপকে।
তারপর বাইরে গিয়ে দাঁড়িয়েছি, তখন একজন এসে বললেন কি আপ অঞ্জনা হ্যায়? বললাম হ্যাঁ। বলে প্লিজ আইয়ে স্যার আপকো বুলা রহে হ্যাঁ, मैं ऋषि हूँ और मैं उनका चीफ हूँ। আচ্ছা চলিয়ে। আমি ভাবছি যে সত্যি সত্যি অমল পালেকার কি দরজাটা খোলা হলো, দেখলাম এই একই ফিলিং আমার হয়েছিল অমল পালেকারের ক্ষেত্রে, এবং মানে সত্যি অমল পালেকার কিনা, আর একটা ফিলিং হয়েছিল সৌমিত্র চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে, যে আদৌ সৌমিত্র চট্টোপাধ্যায়, ধুর গিয়ে দেখবো অন্য কোনো একজন সৌমিত্র চট্টোপাধ্যায়। তো সেই গল্পটাও সময় থাকলে বলছি। তো অমল পালেকার কি জানি, দরজাটা খুললো, দেখি একদম ঘরের মাঝখানে একটা চেয়ার নিয়ে বসে আছে সত্যি অমল পালেকার। আমি বাইরে থেকে 1-2 সেকেন্ড দাঁড়িয়ে আছি, উনি বললেন প্লিজ কাম, যেরকম করে উনি বলেন।
হুম
আমি ঢুকলাম, উনি বললেন প্লিজ সিট, বসলাম। क्या है आपको ऑडिशन नहीं देना है? नहीं স্যার। বলছেন क्यों, क्या है ऑडिशन में क्या प्रॉब्लम है? তো আমি তখন পরিষ্কার বললাম যে আপনারা ওখান থেকে আসেন, অডিশন নেন, তারপরে আপনারা বম্বে লোককে দিয়ে কাজ করান। তখন বলছে আচ্ছা ऐसा एक्सपीरियंस है आपका? বললাম হ্যাঁ। बोलो हो भी सकता है, पर मैं तो यहीं से आप ही लोगों को लेकर मैं काम करने वाला हूँ। बहुत बढ़िया सर, अगर ऐसा होगा तो बहुत अच्छा है, हमारे यहाँ कोलकाता में बहुत फाइन एक्ट्रेसेस है, एक्ट्रेस है। बोला हाँ पता है, इसीलिए मुझे यहीं से किसी को लेना है। बहुत अच्छा। बोला अब ठीक है, बताइए अपने बारे में। क्या बताऊँ? कुछ भी बताइए अपने बारे में। बोललाम, बोले जो भी बोलना है हिंदी में बोलिएगा।
হুম।
বললাম
তুমি তখন হিন্দিটা মোটামুটি রপ্ত করেছো পাটনায় থাকাকালীন, মানে আছো বলে বরাবরই তুমি ভালো।
না না, আমি হিন্দিটা আমি বরাবরই ভীষণ, বরং আমি পাটনা যাওয়ার আগে আমি শুদ্ধ হিন্দি বলতাম, পাটনা যাওয়ার পরে আমার ঠেট বিহারি হিন্দি হয়ে গিয়েছিল।
আচ্ছা বেশ। হুম
তো ওনাকে যখন এরকম কথাগুলো বললাম, উনি দুটো একটা প্রশ্ন করলেন, একটু মজা করে হেসে কথা বলছেন। আমি বললাম, উনি বললেন বাস হো গিয়া, মেরা जो देखना था देख लिया। क्या देखना था सर? हिंदी देखना था, कितना साफ है।
হুম
I हिंदी मेरा साफ है, आप दीजिए, हम लिख भी सकते हैं पढ़ भी सकते हैं। तो बोले अच्छा पढ़ भी लेते हैं लिख भी लेते हैं? हाँ लिख के बताइए, तो अपना नाम बताइए लिख के।
হুম।
एक खाता पेन দিয়ে দিলেন, লিখলাম। তখন मुझे बहुत बढ़िया, तो तब तो मुझे इंग्लिश में ड्राफ्ट नहीं करना पड़ेगा स्क्रिप्ट। তো আমি তখন বললাম যে স্যার मुझे ऑडिशन देना ही नहीं है। बोला नहीं ऑडिशन के लिए नहीं है, मैं बोल रही हूँ कि शूटिंग के टाइम में मुझे तो ड्राफ्ट करने का जरूरत नहीं। তখন আমি তাকিয়ে বললাম যে কি বলছে লোকটা। नहीं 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 चाहिए मुझे, इंग्लिश ड्राफ्ट वाला नहीं चाहिए मुझे। अच्छा अच्छा ठीक है, तो अभी क्या करना है? मुझे घर जाना है क्योंकि बेटा स्कूल से आ जाएगा। अच्छा ठीक है चलो आपसे बाद में बात करते हैं। ठीक है, চলে গেলাম। জঞ্জাতে চলে যাচ্ছি, চলে গেছি। ঠিক 3:15 বাদে একটা ফোন, সকালবেলা, আমি তখন 7টা 7:30 বাজে। হ্যালো বলেছি, hello good morning. Good morning, मैं अमोल पालेकर हूँ।
একদম এইভাবে কথা বলে কি অপূর্ব তুমি ডিসক্রাইব করছো।
আমি কয়েক সেকেন্ড চুপ।
হ্যালো, आप सुन रहे हो? हाँ, मैं अमोल पालेकर। हाँ सर बोलिए। আমি তখন মানে হুশ, हाँ सर बोलिए, क्या हुआ, समझ में नहीं आया क्या? अमोल पालेकर नाम भूल गए? नहीं सर, आप सही में अमोल पालेकर हो? बोले हाँ हाँ भाई, मैं सही में अमोल पालेकर हूँ। আমি তখন ফোনটা আর একবার দেখলাম যেটা কি বম্বেরই নাম্বার? তখন হ্যাঁ বম্বেরই নাম্বার। आप अंजना हो ना? हाँ सर मैं अंजना हूँ। हाँ जी। अच्छा ठीक है बताइए। তখন উনি বললেন आपको पता है ना मैं कृष्णकली बोलकर एक डेली सोप करने वाला हूँ और उसी के लिए आप आए थे मेरे से मिलने। जी सर। तो मैं कृष्णकली करने जा रहा हूँ और 2 महीना के अंदर शूट शुरू करने वाला हूँ और कोलकाता में करने वाला हूँ और आप मेरे कृष्णकली हो।
ওহো,
আমি না চুপ করে আছি, দেখো আমার গায়ে কাটা দিচ্ছে।
গায়ে কাঁটা দেওয়ার ঘটনা, রাইট।
आप मेरे कृष्णकली हो, आपको सुनाई दे रहा है? मतलब कृष्णकली तो प्रोटैगनिस्ट है। हाँ तो आप मेरे प्रोटैगनिस्ट हो।
হুম হুম হুম
सर मेरे से नहीं होगा। मेरे से नहीं होगा का क्या मतलब? উনি তখন আমাকে বলেছেন যে ये मेरा ड्रीम प्रोजेक्ट है।
হুম হুম।
যে স্যার मैं उतना अच्छा एक्टर नहीं हूँ। রেখে দিয়েছে ফোন। রাখার একটু বাদে জয়ন্তদা ফোন করেছে, বলছে তুই কেন এরকম করছিস, এত বড় একটা কাজ এখানে যে কেউ করার জন্য। বলে আমি যে কারণ আমি ভীষণ অনেস্টলি কাজ করতে চাই জয়ন্তদা, আমি জানি ওটা ওনার ড্রিম প্রজেক্ট উনি বলছেন, আর আমি পারবো না ওটা করতে। এবং কৃষ্ণকলিতে, কারণ আমার মনে হচ্ছিল কৃষ্ণকলি একটা ভীষণ কমপ্লেক্স চরিত্র, ভীষণ।
কেন তোমার এটা মনে হয়েছিল কেন যেটা তুমি পারবে না? কমপ্লিকেটেড আছে। Okay okay okay, but you did it, তুমি কিন্তু করেছিলে ফাইনালি।
হ্যাঁ, এবং সবাই ভীষণ প্রশংসা করেছিল।
ভালো বলেছিল, সেই জন্যই আমার গল্পটা, নেপথ্যের গল্পটা এত কি বল ইলাবোরেটলি বোধহয় তোমার বলা হয়নি। আমার মনে হলো যে আজকে তোমাকে সামনাসামনি পেলে আমার ইচ্ছেই ছিল যে অমল পালেকরের সঙ্গে কথা বলা, কাজ করা একটা এক্সপিরিয়েন্স।
কোনোদিন কোনোদিন কোথাও বলা হয়নি। এবং সব থেকে মজার, তারপরে যখন আমি 3 দিন বাদে গেলাম, দেখি ওনার কস্টিউম ডিজাইনার, এখানকার কস্টিউমের লোকজন, মানে একদম তাণ্ডব চলছে। ঢুকে ওই লবিটাতে লিখছেন কৃষ্ণকলি ওনার স্ত্রী সন্ধ্যাজি। সন্ধ্যাজি ভীষণ ডমিনেটিং, ভীষণ ওভার পাওয়ারিং একজন মহিলা।
হুম হুম
আর উনি আবার পুরো অপোজিট আমলজির।
হুম
উনি এসে বললেন যে ক্যা তুম অঞ্জনা হো? जी जी मैडम, मैं संध्या हूँ। ओ अच्छा, आप ही लिख रहे हैं, thank, नमस्कार। हाँ नमस्कार, तुमको पता है ना ये ड्रीम प्रोजेक्ट है आमोल का? अलम जी मैम पता है। तो बहुत बढ़िया से करना। अलम पर ये आपको नहीं पता है कि ये मेरे से नहीं होगा।
কিন্তু ফাইনালি এটা হয়েছিল এবং সাকসেসফুল হয়েছিল। আমরা অঞ্জনা বসুকে একটা অন্য অন্য লেভেলে অ্যাক্ট্রেস মানে প্রমাণ করা। অভিনেত্রীর জীবনের মধ্যে যেতে যেতে আমরা শুনেছিলাম যে তোমার একটু শরীর টরীর খারাপ হয়েছে এবং সেখান থেকে তোমার ভয়ঙ্কর একটা স্ট্রাগল, ওইটাও একটু ছোট্ট করে তুমি বলো, এটা খুব ইন্সপিরেশন হবে সবার জন্য।
2022 সাল যে আমার এত খারাপ যাবে সেটা আমি ভাবিনি।
আচ্ছা।
কোভিড দিয়ে শুরু হয়েছিল বছরটা, সেটাও হয়েছিল ডেল্টা ফর্মটা, মানে যেখানে মানুষের বাঁচার আশাই প্রচন্ড রিমোট থাকতো।
হুম হুম
আমি শুনেছিলাম যে একবার কোভিড হলে 6-7 মাস কিছু হয় না, আর ডেল্টা হলে তো আর হয়ই না।
হুম।
আমার ডেল্টা হলো, 4 মাসের মাথায় আবার ডেল্টা হলো, মানে যেটা ভীষণই আনইউজুয়াল।
নেই। ও ও আচ্ছা
এবং তার সঙ্গে আমার ডেঙ্গু হলো সেকেন্ড টাইম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবটা মিলিয়ে মানে আমি না প্রচন্ড অ্যাক্টিভ, প্রচন্ড।
হুম
সেই আমি ঘুমিয়ে পড়ছি, শুয়ে পড়ছি, আমি ডায়লগ ভুলে যাচ্ছি।
হুম
মানে আমাকে 19 পাতা যদি একবার পড়িয়ে দেওয়া হয় আমার কোনো ভুল হয় না, খুব একটা দুটো হয়তো একটু ধরিয়ে দিতে হয়, বাকি আমি গড়গড় করে বলি।
হুম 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 হুম।
সেই হ্যাঁ, আর সেই আমি একটা দু লাইনের ডায়লগ থাকলে 5 বার আমার এনজি হচ্ছিল, আমার মনে থাকছে না কিচ্ছু।
আজকে সিরিয়ালে তো সেটাই খুব প্রায়োরিটি। হুম হুম হুম।
যে মানুষটা আমার সাথে 10 বছর আমার বাড়িতে রয়েছেন, আমি তার মুখের দিকে হাঁ করে তাকিয়ে বলছি তোমার নাম কি, এরকম অবস্থা হয়ে গিয়েছিল।
মেমোরি লস, আচ্ছা।
তখনই একটা ধরা পড়ে যে একটা টিউমার আছে এবং তারপর একটা হিস্টারেক্টমি হয় এবং সেটা খুব কঠিন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছিল এবং মানে আমার মনে হয়েছিল যে আমার বাঁচার আশা নেই, এরকম একটা জায়গা থেকে ফেরত আসা, একদম পুনর্জন্ম, একেবারে পুনর্জন্ম।
ও আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। এখন তুমি একদম ভালো আছো? হ্যাঁ।
অনেক মেডিসিন, শরীরের নানান গন্ডগোল হয়ে রয়েছে, কিন্তু আমি ভীষণ মনের, হ্যাঁ আমার ভীষণ মনের জোর, তো সেইটা নিয়ে চলছি।
হুম, মনের জোরটা রয়েছে। ঠিক ঠিক। বেশ, আমাদের আলোচনা শেষ করতে হবে। তুমি একটু তোমার সংসারের গল্প একটু বলো।
সংসারে আমি ভারী ভালো আছি, টাচউড।
এটা ঈশ্বরের আশীর্বাদ।
হ্যাঁ, যদিও হাজব্যান্ডও বাইরে পোস্টেড, ছেলেও বাইরে থাকে, একা থাকার একটা ভীষণ কষ্ট আছে, মনের কষ্ট।
হুম হুম। ছেলে কি চাকরি করতে না পড়াশোনা করতে গেছে?
না, ছেলে পিএইচডি করতে গেছে ইউনিভার্সিটি অফ শিকাগোতে পিএইচডি করছে।
শিকাগোতে।
হায়ার সেকেন্ডারি পরেই পাঠিয়ে দিয়েছি, মানে গ্র্যাজুয়েশন ওখানে, তারপরে মাস্টার্স, এখন ইউনিভার্সিটি অফ শিকাগোতে পিএইচডি।
হুম, কি ভালো। তুমি এমনই থাকো অঞ্জনা, কিন্তু তুমি একটু বলো প্রত্যেক দিনে তোমার কাজ।
আমার কাছে জীবন যেদিন যেভাবে যেমন ভাবে আসে আমি তেমন ভাবে অ্যাকসেপ্ট করি, সেই দিনটাকে আমি সেই রকম ভাবে নিয়ে যাই, সেই দিনটাতে আমি সেরকম ভাবেই বাঁচি।
খেতে ভালোবাসো? রান্না টান্না করো?
হ্যাঁ, আমি খুব ভালোবাসি রান্না করতে, কিন্তু একার জন্য করি না, বয়ে গেছে। যখন ছেলে থাকে বা হাজব্যান্ড থাকে তখন একদম এমন হয়েছে বাঁ হাতে মেকআপের জন্য আমার আঙুল চলছে আর ডান হাতে খুন্তি চলছে একসাথে, দিনের পর।
বেশ, আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ অঞ্জনা, বছরের শেষ দিন, এবং তোমার কাছে খুব গুরুত্বপূর্ণ, এই জন্য তোমার একটা বেশ কঠিন সময় পার হয়ে তুমি কিন্তু 24-এ এসছো। আগামী দিন সকলের জন্য তোমার কি বলার আছে তুমি একটু বলো।
প্রথমেই বলবো সুস্থ থাকুন, কারণ মানে যে ছোটবেলায় আমরা পড়তাম না যে স্বাস্থ্যই সম্পদ, 2022 আমায় বুঝিয়ে দিয়েছে যে এটা কত বড় সত্যি। কাজেই সবাই সুস্থ থাকুন, সেটা খুব জরুরি। সুস্থ থাকলে পরে আপনি আপনার স্বপ্নের দিকে ছুটতে পারবেন, সবকিছু চলার পথে ঠিক চলে চলে আসবে।
অঞ্জনা বসুকে অভিনেত্রী হিসেবে আমাদের সবার খুব পছন্দ। নতুন বছর আসছে তো নতুন মানুষ বলবো না, পুরনো মানুষকে নতুন করে একটুখানি যেচে নেওয়া বা একটু বাজিয়ে নেওয়া বা একটু ভালোবেসে নেওয়া, সবটা মিলেই কিন্তু আজকের দিনটা ছিল। আড্ডাতে ছিলাম অঞ্জনা।
নতুন বছর সবার খুব ভালো কাটুক, তোমাদেরও সবার প্রত্যেকের খুব ভালো কাটুক। ভারী ভালো লাগলো যে এরকম একটা দিনে আজকে এখানে আমি আসতে পারলাম, এটা আমার কাছে একটা প্রাপ্তি, কারণ আকাশবাণী, দূরদর্শন এগুলো ভীষণ আবেগের সাথে জড়িয়ে আছে। একদম।
সকলে খুব ভালো থাকুন।